হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে যে আপডেটটা দেবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। দিব্যেন্দু বিশ্বাস কিন্তু সুপার কাপ, মানে super cup, Kalinga super cup কিন্তু কাঁপাতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে সদ্য আইএসএল থেকে চ্যাম্পিয়ন হয়ে এসছে মোহনবাগান টিম, সেখানে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস দুর্দান্তভাবে ডিফেন্স করেছে এবং তার থেকে কিন্তু আইএসএলের থেকেও কিন্তু বড় তো কাপ আর সুপার কাপ নয়, সুপার কাপ কিন্তু আইএসএল থেকে অনেকটাই ছোট লিগ। তো সেক্ষেত্রে এই সুপার কাপের কিন্তু কিং বা রাজা হতে চলেছে মোহনবাগানের দিব্যেন্দু বিশ্বাস, বাঙালির এই প্লেয়ার। তো দিব্যেন্দু বিশ্বাসকে আমরা দেখতে চাই দুর্দান্তভাবে ডিফেন্স করতে এবং গোলেও কন্ট্রিবিউট করতে, এবং তার যে এবিলিটি আছে খেলার, এত কম বয়সে সেই এবিলিটিটা সে দেখাক। তো দেখা যাক দিব্যেন্দু বিশ্বাস কতটা ভালো পারফরমেন্স করতে পারে মোহনবাগানের হয়ে কালিঙ্গা সুপার কাপে। আমরা সবাই আশা করে আছি কালিঙ্গা সুপার কাপে ফার্স্ট ম্যাচে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস অসাধারণ পারফরমেন্স করতে চলেছে মোহনবাগানের হয়ে। তো যাই হোক, দেখা যাক দিব্যেন্দু বিশ্বাস সবাই মন জিততে পারে কি না। দিব্যেন্দুকে নিয়ে এই আপডেটটাই ছিল। তো নেক্সট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো খুশির খবর দিতে চলেছি। অনেকেই তোমরা জিজ্ঞেস করেছিলে Jamie ম্যাকলারেনকে নিয়ে। তো বন্ধুরা, এই আপডেটটা Jamie ম্যাকলারেনকে নিয়ে। Jamie ম্যাকলারেন কিন্তু মোহনবাগান শিবিরে কিন্তু প্রায় 3 থেকে 4 বছরের চুক্তিতে আরও সই করিয়ে নিল, মানে 3 থেকে 4 বছরের চুক্তি বাড়িয়ে নিল। ব্যাপারটা হচ্ছে মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু জানানো হয়েছে প্রতিটা প্লেয়ারে কাকে রাখছে কাকে রাখছে না, কাকে রাখার সম্ভাবনা আছে। তো সেখানে কিন্তু জানা গেছে Jamie ম্যাকলারেন কিন্তু মোহনবাগান শিবিরে আরও 3-4 মরশুম খেলতে চলেছে, মানে প্রায় 4 বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নিতে চলেছে মোহনবাগান শিবির Jamie ম্যাকলারেনের সঙ্গে। যেহেতু Jamie ম্যাকলারেনকে এত টাকা দিয়ে কিন্তু আনা হয়েছে, এক মরশুমের জন্য কিন্তু নয়, তাকে বেশ কয়েক মরশুম কিন্তু খেলাবে, তার পারফরমেন্স কিন্তু আরও সে দেখাবে। অবশ্যই তোমরা জানো Jamie ম্যাকলারেন চ্যাম্পিয়ন ফুটবলার, অস্ট্রেলিয়ার বেস্ট ফুটবলার। তো সেই কারণেই কিন্তু Jamie ম্যাকলারেনকে আরও 3-4 বছর রাখছে। আর যারা ম্যাকলারেন মানে সমর্থক আছো, মোহনবাগান শিবিরের ম্যাকলারেনের ডাইহার্ড ফ্যান আছো, তাদের জন্য কিন্তু বিশাল সুখবর যে ম্যাকলারেন কিন্তু অবশ্যই মোহনবাগান শিবিরে থাকছে। যেমনটা বলা হয়েছিল জেসন কামিন্সকেও কিন্তু মোহনবাগান শিবির রেখে দিচ্ছে। তো দেখা যাক ম্যাকলারেনকে 4 বছরের চুক্তি বাড়ানোর পর ম্যাকলারেন কেমন পারফরমেন্স দেয়, প্রতিটা আইএসএলে কেমন পারফরমেন্স করে Jamie ম্যাকলারেন, সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান শিবির কিন্তু দুর্দান্ত বিদেশি টার্গেটে আছে। এর আগেও কিন্তু কালকে আমি একটা বিদেশি নাম ভিডিও করেছি এবং ব্রায়ান কালটাককে নিয়েও কিন্তু ভিডিও করেছি। দুটো বিদেশি টার্গেটে কিন্তু রয়েছে, কাকে নেবে কিন্তু বোঝা যাচ্ছে না। এবং মেরিনাস এরিনার তরফ থেকে কিন্তু একটা দুর্দান্ত খবর জানানো গেছে এবং জানা গেছে যে লাতিন আমেরিকার কিন্তু কোনো বিদেশি প্লেয়ারের দিকে কিন্তু বিশাল পরিমাণে টার্গেট করে রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু লাতিন আমেরিকার কোনো বিদেশি প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে, কারণ লাতিন আমেরিকার প্লেয়ার কিন্তু আইএসএল ফুটবল কাঁপাতে চলেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কারণ লাতিন আমেরিকার কোন ফুটবলারকে নিতে চলেছে মোহনবাগান শিবির সেটাই হচ্ছে ব্যাপার। এখনও পর্যন্ত মুখ বা ফেস বা তার সঙ্গে নাম কোনোটাই কিছু রিভিল হয়নি। রিভিল হলে কিন্তু মার্কেট ভ্যালু থেকে শুরু করে উচ্চতা, কেমন প্লেয়ার, কেমন খেলেছে, কটা গোল করেছে, কোন ক্লাবে খেলে, সমস্তটা কিছুই জানা যাবে এবং তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেটটা আমি দিতে পারবো। তো যাই হোক, লাতিন আমেরিকার কোন প্লেয়ার নিতে চলেছে মোহনবাগান শিবির সেটা জানতে পারলে ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দেবো। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।